সবাই একসাথে ভাই, একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের জন্য, এটা একটু দেখো সবাই, একটু এটা আগে দেখো, একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের জন্য। তাহলে বোর্ডে তাকিয়ে দেখো, প্রথমে শুরু করো দেখে দেখে সবাই একসাথে। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু, হাত চালু করো একসাথে। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু, সবাই একসাথে। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু করো সবাই। সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত শুরু করছো কিনা? আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত শুরু করছো। এখন প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করো। প্রশ্নের মধ্যে বলতেছে যে একটা সংখ্যা, ওইটা জোড় অথবা বিজোড়, তাকে এমনি নির্ণয় করা যায়, সেটার জন্য সি প্রোগ্রাম করো। আমরা তো জানি না সেই সংখ্যাটা কত, তবে সেই সংখ্যাটা যাই হোক না কেন সংখ্যাটা আমরা পূর্ণ একটা সংখ্যা নিব, মানে ইন্টিজার টাইপের একটা সংখ্যা ধরবো। তো এই জন্য সেকেন্ড ব্র্যাকেটের নিচে সবাই একসাথে ইন্টিজার টাইপের ডাটা ডিক্লেয়ার করার জন্য আইএনটি লেখো তো সবাই, সবাই একসাথে আইএনটি, সবাই একসাথে আইএনটি, যে ভাইয়া ইন্টিজার টাইপের চলক নিয়ে কাজ করতে চাচ্ছি এই প্রোগ্রামে। তারপর এন লেখো, সবাই একসাথে এন লেখো। স্যার কেন লিখবো? কারণ হচ্ছে আমরা তো জানি না সেই সংখ্যাটা কত, আমরা ধরলাম সেই সংখ্যাটা ধরো এন, সব একসাথে আমরা ধরলাম ধরো সেই সংখ্যাটা এন, এই জন্য ইন্টিজার টাইপের ডাটা হবার কারণে আইএনটি লেখা হয়েছে। আমরা জানি না সেই আমাদের অজ্ঞাতনামা সংখ্যাটা কত, সো সেটাকে আমরা এন ধরলাম, যে ইনপুট মানে এন ধরলাম ধরো চলকটাকে, সেই সংখ্যাটাকে, সেই অজ্ঞাতনামা সংখ্যাটাকে এন ধরলাম। হ্যাঁ, আচ্ছা, তারপর প্রিন্ট এফে লেখো এন্টার the value of, কি হবে সবাই একসাথে enter the value of n. তারপর স্ক্যান এফে কি লিখবে তাহলে বলো? পার্সেন্টেজ, সবাই একসাথে পার্সেন্টেজ কয়টা? একটা, অ্যান্ড এন, সবাই একসাথে পার্সেন্টেজ ডি অ্যান্ড এন লেখো সবাই একসাথে scan F percentage d and n, percentage d and n, সবাই একসাথে পার্সেন্টেজ ডি অ্যান্ড এন লিখছো কি না? হ্যাঁ, এবার তাড়াতাড়ি লিখছো কি না? এখন বোর্ডে দেখো ভাই, এটা হচ্ছে কন্ডিশনাল প্রোগ্রাম, মানে হচ্ছে শর্ত সাপেক্ষ প্রোগ্রাম। তো একটা প্রোগ্রামে যদি দুইটা কন্ডিশন বোঝানোর, আচ্ছা এটুকু আগে ব্যাখ্যা বোঝায়নি আগে। প্রথমে শুরুতে hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট শুরু। এটা নাকি প্রত্যেকটা প্রোগ্রামের অত্যাবশ্যকীয় অংশ, সব প্রোগ্রামে কম্পালসরি, এতটুকু থাকবেই থাকবে। সো ভাই এতটুকু লিখে নিছি। আচ্ছা, তারপর প্রশ্ন পড়ে প্রশ্ন ডাটার টাইপটা ডিসাইড করার চেষ্টা করছি। প্রশ্ন বলছে যে একটা সংখ্যা, ওটা জোড় না বিজোড় তা নির্ণয় করো। আমরা তো জানি না সেই সংখ্যাটা কত, তবে সংখ্যাটা যাই হোক না কেন সেই সংখ্যাটাকে আমরা পূর্ণ একটা সংখ্যা ধরবো। এই জন্য এখানে আইএনটি ইন্টিজার টাইপের ডাটা নেওয়া হয়েছে। কথা বুঝছো কিনা বলো। তারপরে এখানে এন লিখছো, ভাইয়া কেন এন লেখার কারণ হচ্ছে আমরা জানি না সেই সংখ্যাটা কত, আমরা ধরলাম সেই সংখ্যাটা ধরো এন, ধরলাম সেই সংখ্যাটা ধরো এন, দেন তারপর print F enter the value of n নিলে।
স্ক্যানএফে পার্সেন্টেজ ডি কেন স্যার? এখানে ইন্টিজার টাইপের ডাটা ব্যবহার করলে এখানে পার্সেন্টেজ ডি হবে, এখানে ফ্লটিং পয়েন্ট টাইপের ডাটার ফ্লটটা ব্যবহার করলে এখানে পার্সেন্টেজ সেভ হবে, এখানে চলক থাকবে যে কয়টা, এখানে ফরম্যাট স্পেসিফায়ার হবে সে কয়টা, এখানে চলক শুধু এন একটা, এই জন্য এখানে পার্সেন্টেজ ডি লেখা হয়েছে একটা, এবং চলকগুলোকে অ্যান্ড চিহ্ন দিয়ে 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 কমা কমা দিয়ে লিখতে হয়, বাট এখানে যেহেতু একটাই চলক এই জন্য জাস্ট শুধু অ্যান্ড এন। ভাই এতটুকু বুঝতে কোনো সমস্যা আছে কিনা? এতটুকু বুঝছো কিনা? সবাই একসাথে hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু। আইএনটি লিখবা কেন? ইন্টিজার টাইপের ডাটা নিয়ে কাজ করতে চাই। এন লিখবা কেন? জানি না সেই সংখ্যাটা কত, সেজন্য ওটাকে এন ধরলাম। তারপর printf enter the value of n, scanf percentage d and n, integer টাইপের ডাটা ব্যবহার করার কারণে এখানে পার্সেন্টেজ ডি হয়েছে অ্যান্ড চলক এন। এটা হচ্ছে কন্ডিশনাল বা শর্ত সাপেক্ষ প্রোগ্রাম। সবাই একসাথে, এটা কন্ডিশনাল বা শর্ত সাপেক্ষ প্রোগ্রাম। এখন কথা হচ্ছে একটা প্রোগ্রামে যদি দুইটা কন্ডিশন বা দুইটা শর্ত বোঝানোর প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে প্রথম শর্তের জন্য ব্যবহার করা হয় ইফ। সবাই একসাথে, প্রথম শর্তের জন্য কি ব্যবহার করা হয়? ইফ। বোর্ডে দেখো, n mod 2 is double equal 0, লেখো if n mod 2 is double equal 0, printf even number, else অন্যথায় odd number, bracket close করে সেমিকোলন দাও, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করো। তোমরা আগে লেখা শেষ করো, বাকিটা আমি বুঝাই দিচ্ছি। হ্যাঁ, লেখা হয়েছে সবাই? হ্যাঁ, একটু দ্রুত লেখো। If n mod 2 is double equal 0, printf even number, else অন্যথায় printf odd number, bracket close করো, সেমিকোলন দাও।
If লিখে যে লাইনটা রয়েছে ওটার পরে সেমিকোলন হবে না।
না, ওই লাইনে সেমিকোলন হবে না, দেইনি, কেন দেইনি তার ব্যাখ্যা আছে, আগে লেখা শেষ করো। লেখা শেষ হয়েছে কিনা বলো। স্যার এইটুকু বুঝছি, এইটুকু বুঝছি, এখন এখান থেকে এইটুকুর ব্যাখ্যা একটু জানতে চাই। আসো বোর্ডে দেখো, একটা প্রোগ্রামে যদি দুইটা কন্ডিশন বা দুইটা শর্ত বোঝানোর প্রয়োজন পড়ে, প্রথমটার জন্য ব্যবহার করতে হবে ইফ। সবাই একসাথে, প্রথমটার জন্য ব্যবহার করতে হবে ইফ, যার অর্থ হচ্ছে যদি। সবাই একসাথে ইফ, যার অর্থ কি রে বাবা? যদি। এবং দ্বিতীয় শর্তের জন্য ব্যবহার করতে হবে তোমাকে এখানে ইলস। সবাই একসাথে, দ্বিতীয় শর্তের জন্য ইলস। ইলস শব্দের অর্থ হচ্ছে অন্যথায়। সবাই একসাথে, ইলস মানে কি? অন্যথায়। সবাই একসাথে, ইফ মানে যদি, ইলস মানে ইফ মানে ইলস মানে। এই প্রোগ্রামে এনকে যে 2 দিয়ে ভাগ করে 0 হবেই, তুমি কি এটা নিশ্চিত? ভাইয়া হতেও পারে নাও পারে। সো if যদি n mod 2 is double equal 0 হয়, এনকে 2 দিয়ে ভাগ করে যদি ভাগশেষটা 0 হয়, এনকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষটা যদি 0 হয়, কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষটা যদি 0 হয়, তাহলে সেই সংখ্যাটা কি হয়? কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষ যদি 0 হয়, তাহলে সেই সংখ্যাটা কি হয় ভাইয়া? জোড় হয়। এই জন্য এখানে লেখা হয়েছে if n mod 2 is double equal 0 কিনা, এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে, আবার না। সামনে বসো ভাই, সামনে বসো, এখান ঢুকো। এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে, আবার নাও পারে। এনকে 2 দিয়ে ভাগ করে 0 হলে প্রিন্ট এফ ইভেন নাম্বার, তাহলে জোড় প্রদর্শন করবে। ইলস অন্যথায় যদি না হয় তাহলে প্রিন্ট এফ এ ওড নাম্বার, বিজোড় প্রদর্শন করবে। ব্র্যাকেট ক্লোজ করে সেমিকোলন দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবে। এখন এখানে প্রশ্নগুলো বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। এদিকে প্রথম শর্ত, ভাই এখানে ডাবল ইকুয়াল কেন? দ্বিতীয় প্রশ্ন, ইফের এই লাইন শেষে সেমিকোলন দেওয়া হয়নি কেন? তৃতীয় প্রশ্ন, ইলসের এই লাইন শেষে সেমিকোলন দেওয়া হয়নি কেন? এখন কথা হচ্ছে কন্ডিশনে যে লাইনগুলো থাকবে বাচ্চারা, if else কন্ডিশনে যে লাইনগুলো থাকবে, এই লাইনগুলো শেষে প্রথম কথা সেমিকোলন হয় না। এটা মনে রাখবে যে ভাইয়া কন্ডিশনের যে লাইনগুলো থাকবে, আপনি বলছেন যেখানে যেখানে কন্ডিশন লাইনগুলো থাকবে ওই লাইনগুলো শেষে অন্ততপক্ষে সেমিকোলন হয় না, মনে থাকবে ভাই। তাহলে এখানে তো কন্ডিশনের লাইনে হচ্ছে একটা ইফ একটা ইলস। তাহলে ইফ যদি n mod 2 is double equal 0 কিনা, এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে নাও পারে, যাই হোক এটা কন্ডিশন। যদি এই লাইনের শেষে সেমিকোলন হবে না, ইলসের এই লাইনের শেষে সেমিকোলন হবে না। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা ভাইয়া এখানে ডাবল ইকুয়াল নিলেন কেন? ব্যাখ্যা লেখো, লেখো খাতায় লেখো, ডাবল ইকুয়াল, সব একসাথে ডাবল ইকুয়াল, সব একসাথে ডাবল ইকুয়াল, ডাবল ইকুয়াল এটাকে দ্রুত, ডাবল ইকুয়াল এটাকে রিলেশন অপারেটর বলা হয়। সবাই একসাথে ডাবল ইকুয়াল এটাকে রিলেশন অপারেটর বলা হয়। ডাবল ইকুয়াল এটাকে রিলেশন অপারেটর বলা হয়। ডাবল ইকুয়াল এটাকে রিলেশন অপারেটর বলা হয়। সবাই একসাথে ডাবল ইকুয়াল এটাকে কি বলা হয় রে বাবা? রিলেশন অপারেটর বলা হয়। লেখো, একটি প্রোগ্রামে, সবাই একসাথে, একটি প্রোগ্রামে যদি কোনো শর্তের মান একটি প্রোগ্রামে যদি কোনো শর্তের মান, একটি প্রোগ্রামে যদি কোনো শর্তের 0 অথবা 1 হবে এমনটা বোঝায়, একটি প্রোগ্রামে কোনো একটি শর্তের মান 0 অথবা 1 হবে এমনটা বোঝায়, একটি প্রোগ্রামে কোনো একটি শর্তের মান 0 অথবা 1 হবে এমনটা বোঝায়। সবাই একসাথে, একটি প্রোগ্রামে কোনো একটি শর্তের মান 0 অথবা 1 হবে এমনটা বোঝায়, সেই সমস্ত ক্ষেত্রে বা সেই সমস্ত জায়গায় লিখতে পারো, লেখো সেই সমস্ত জায়গায়, সবাই একসাথে, সেই সমস্ত জায়গায় ডাবল ইকুয়াল নামক রিলেশন অপারেটরটি ব্যবহার করা হয়। সেই সমস্ত জায়গায় ডাবল ইকুয়াল নামক রিলেশন অপারেটরটি ব্যবহার করা হয়। এটার ব্যাখ্যা আবারও বলছি, ডাবল ইকুয়াল, এদিকে ডাবল ইকুয়াল, এটাকে রিলেশন অপারেটর বলা হয়। একটি প্রোগ্রামে যদি কোনো একটা শর্তের মান 0 অথবা 1 হবে এমনটা বোঝায়, ওই সমস্ত জায়গায় ডাবল ইকুয়াল নামক রিলেশন অপারেটরটি ব্যবহার করা হয়। লেখা হয়েছে কিনা বলো সবাই একসাথে। ডাবল ইকুয়াল, ওটার নাম কি? Relation operator. ওইটা কোন জায়গায় ব্যবহার করা হয়? একটা প্রোগ্রামে কোনো একটা শর্তের মান 0 হতেও পারে আবার নাও পারে, 1ও হতে পারে, এমনটা বোঝায়। ওই সমস্ত জায়গায় ডাবল ইকুয়াল নামক রিলেশন অপারেটরটি ব্যবহার করা হয়। বোর্ডে দেখো, এনকে 2 দিয়ে যে ভাগ করে 0 হবি, এটা কি তোমরা নিশ্চিত? না ভাইয়া, এনকে 2 দিয়ে ভাগ করে আপনার 0 হতেও পারে আবার নাও পারে। যদি হয় তাহলে কি হবে? তাহলে সংখ্যাটা জোড় হবে, আর যদি না হয় তাহলে ভাইয়া বিজোড় হবে। কথা বুঝছো কিনা? এই জন্য তো লেখা হয়েছে ইফ, যদি n mod 2 is double equal 0 কিনা, দেখি তো এনকে 2 দিয়ে ভাগ করে 0 হয় কিনা। এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে, যদি হয় তাহলে প্রিন্টএফে আমরা ইভেন নাম্বার প্রদর্শন করব, আর যদি না হয় ইলস অন্যথায় মানে তো না হয় তাহলে প্রিন্টএফ ওড নাম্বার, তাহলে ভাইয়া বিজোড় প্রদর্শন করব। লাস্ট স্টেপ কাজটি শেষ করব। কথা বুঝছো কিনা বলো? শুরু থেকে আরেকবার দেখো সবাই একসাথে। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট শুরু, এতটুকু বলে আবশ্যিক অংশ প্রত্যেকটা প্রোগ্রামের জন্য বলে কম্পালসরি প্রায় একই রকম। আচ্ছা, তারপরে প্রশ্ন পরে প্রশ্ন ডাটা টাইপটা ডিসাইড করতে হবে যে আমরা কি টাইপের প্রোগ্রাম করতে চলেছি। তো আমরা যে টাইপের প্রোগ্রাম করতে চলেছি এটা করতে গেলে পূর্ণ সংখ্যা টাইপের ইয়ে আসবে, পূর্ণ সংখ্যা মানে পূর্ণ সংখ্যা নিয়ে আমরা কাজ করতে চাই, যার জন্য এখানে আইএনটি লেখা হয়েছে। তারপরে এখানে এন লেখছো কেন ভাই? আমরা তো জানি না সেই সংখ্যাটা কত, যে সংখ্যাটা জোর বিজোড় বের করবো সেই সংখ্যাটাকে আমরা ধরে নিয়েছি এন হিসেবে। সবাই একসাথে কি হিসেবে?
তারপরে প্রিন্টএফ লেখা হয়েছে, প্রিন্টএফে লেখা হয়েছে enter the value of n, যে ভাই ইনপুট হিসেবে চলক এন এর মানটা গ্রহণ করতে হবে। দেন স্ক্যানএফ এ %d and n, কেন? ইন্টিজার টাইপের ডাটা ব্যবহার করার কারণে এখানে %d and দিয়ে এন লেখা লাগবে, চলক যেটা থাকবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে কন্ডিশনাল বা শর্ত সাপেক্ষ প্রোগ্রাম। একটা প্রোগ্রামে দুইটা কন্ডিশন বা শর্ত বোঝালে প্রথম শর্তের জন্য ইফ ব্যবহার করতে হয়, সেকেন্ড শর্তের জন্য ইলস ব্যবহার করতে হয়। তো এখানে ইফ শব্দের অর্থ হচ্ছে যদি, দেখো যদি n mod 2 is double equal 0 কিনা, দেখি তো এনকে 2 দিয়ে ভাগ করে 0 হয় কিনা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে আবার নাও পারে। যদি কোনো একটা কন্ডিশন বা শর্তের মান 0 হতেও পারে আবার নাও পারে এমনটা বোঝায়, ওই সমস্ত জায়গায় এই ডাবল ইকুয়াল নামক রিলেশন অপারেটরটি ব্যবহার করা হয়। সো এখানে এনকে 2 দিয়ে ভাগ করে 0 হতেও পারে আবার নাও পারে। এনকে 2 দিয়ে ভাগ করে যদি 0 হয় তাহলে আমরা প্রিন্টএফ এন নাম্বার প্রদর্শন করব, আর যদি না হয় ইলস অন্যথায় ভাইয়া প্রিন্টএফে আমরা ওড নাম্বারটা প্রদর্শন করব। ব্র্যাকেট ক্লোজ করবো, সেমিকোলন দেবো, লাইন শেষ করব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। কথা বুঝছো কিনা বলো? শুরু থেকে শেষ পর্যন্ত কোন লাইন সমস্যা মেহেদি বলো?
আচ্ছা ভাইয়া, আমি ডাবল ইকুয়াল যে ওয়ান লিখতে পারি না?
না, ডাবল ইকুয়াল তো 1 লিখতে পারো না। কেন লিখতে পারো না জিজ্ঞাসা করো, তোমাকেই আমি জিজ্ঞাসা করি, বলো 7 সংখ্যাটা জোড় না বিজোড়? কেন?
কারণ এটা হচ্ছে ডাবল ইকুয়াল ওয়ান।
নিঃশেষে বিভাজ্য নয়। 7 সংখ্যাটা 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য নয়। নিঃশেষে বিভাজ্য নয় কথার অর্থই হচ্ছে 0 কিনা, তাই নয় কি? নিঃশেষে মানে নিঃশেষে বিভাজ্য কোনো একটা সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হলে, মানে নিঃশেষে বিভাজ্য মানে কি? ভাগশেষ 0 হলে, ভাগশেষ 0 হলে সংখ্যাটা জোড় অথবা বিজোড়, জোড় ভাগশেষ 0 হলে জোড়, না হলে বিজোড়। বাট ওখানে 1 হওয়াটা তো আবশ্যিক না, মানে একটা সংখ্যা জোড় বিজোড়ের জন্য কন্ডিশনটা যে 1 হবে ভাগ করে, এটা তো বাধ্যবাধকতা নাই। কথা বুঝতে পারছো ভাই? আচ্ছা, কোনো প্রশ্ন? এ বাবা এটা নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন? আচ্ছা, এতটুকু বুঝছো কিনা বলো। নেক্সট, পরের প্রশ্ন লেখো, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয়ের জন্য, হাত চালু করো, ঝটপট করে লেখো, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয়ের জন্য, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয়ের জন্য শুরু করো দেখে দেখে। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু। Hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু। সবাই একসাথে hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু।
হ্যাঁ দেখে দেখে লেখো বাবা, hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু। এ বাবা সোলপোলেরা সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত শুরু করছো কিনা? প্রশ্নে বলতেছে যে একটা সংখ্যা, তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয় করো। সো আমরা এখানে ইন্টিজার টাইপের ডাটা নিলাম রে। তুমি ইন্টিজার টাইপের ডাটা নিলে ইন্টিজারই থাকবে, কে বড় কে ছোট কে ছোট এমনটা দেখাবে। ইন্টিজার টাইপের ডাটা নাও, তারপরে এ নাও, বি নাও, সি নাও, সেমিকোলন দাও, সব একসাথে। ইন্টিজার টাইপের ডাটা নাও, এ লেখো, বি লেখো, সি লেখো, সবাই একসাথে। তারপর প্রিন্ট এফে কি লিখবা বলো? এন্টার the value of, হ্যাঁ, এ বি অ্যান্ড সি, এরকমটাও লিখতে পারবে, অথবা এ বি সি কমা কমা দিয়ে। স্ক্যান এফের ভিতরে কি হবে বলো? স্ক্যান এফের ভিতরে কি হবে রে? Percentage D, percentage D, percentage D, কয়টা? পুরো তিনটা পার্সেন্টেজ ডি দিবা, কমা, পুরোটাকে কোটেশন আটকাবে, আর লাস্টে গিয়ে কমা দিবা, বুঝছো? আচ্ছা বলো তারপর কি হবে? And A and B comma and C. এটাও কন্ডিশনাল প্রোগ্রাম, ভালো করে দেখো, এটাও কন্ডিশনাল বা শর্ত সাপেক্ষ প্রোগ্রাম। তো প্রথম শর্তের জন্য আমরা ব্যবহার করব ইফ. বোর্ডে তাকাও, if A is greater than B, বোর্ডে তাকাও, এখানে অ্যান্ড অপারেটর নিবা গাণিতিক, A is greater than C, printf percentage D প্রদর্শন করিয়ে, আগে লিখে নাও পরে ব্যাখ্যা বলছি। এলস if, আগে লেখো ভাই তোমরা, B K A B K সির সাথে কম্পেয়ার। লেখা শেষ করো সব একসাথে, হ্যাঁ হাত চালু করো।
লেখা হয়েছে কিনা বলো? হাত চালু করো সবাই একসাথে, হয়েছে না ভাই? আচ্ছা বোর্ডে দেখো সবাই একসাথে hash include stdio dot h, main লিখে ফার্স্ট প্যাকেট দিয়ে সেকেন্ড প্যাকেট শুরু, এতটুকু লিখতে পারবা কিনা? এখানে ইন্টিজার টাইপের ডাটা কেন নিয়েছো? যে ভাইয়া বলছে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা নির্ণয় করো। আমরা জানি না সেই সংখ্যাগুলো কি কি, তবে সংখ্যাগুলো আমরা যেগুলো ধরবো সেগুলো যদি আমরা পূর্ণ ধরি সংখ্যাটা পূর্ণই থাকবে, যদি ভগ্নাংশ ধরি ভগ্নাংশই থাকবে। কথা বুঝছো কিনা বলো? সেই জন্য আমরা এখানে পূর্ণ সংখ্যা টাইপের ডাটা নিয়ে কাজ করতে চাই, যার জন্য ইন্টিজার টাইপের ডাটা লিখলাম ভাই। কথা বুঝছো কিনা? তারপরে ভাইয়া তিনটা সংখ্যা তো আমরা জানি না কি কি, একটা সংখ্যাকে ধরেছি এ, একটাকে ধরেছি বি, একটাকে ধরেছি সি, বলো এতটুকু বুঝছো কিনা? আচ্ছা তারপর ভাই প্রিন্টএফে কি লিখছো বলো? Printf enter the value of a, b and c. Printf enter the value of a, b and c. Scanf এর ভিতরে percentage d percentage d percentage d কয়টা? এখানে ইন্টিজার টাইপের ডাটার ব্যবহার করেছো, এই জন্য এখানে percentage d percentage d percentage d ব্যবহার করছো। এখানে চলক হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই জন্য ফরম্যাট স্পেসিফায়ারও ব্যবহার করা হয়েছে একটা, দুইটা, তিনটা। কথা বুঝছো কিনা? And A and B and C. আচ্ছা তোমরা তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয়ের অ্যালগোরিদমটা একটু বের করো তো ভাই, খাতায় যাও, খাতায় অ্যালগোরিদমটা একটু বের করো সবাই একসাথে, খাতায় অ্যালগোরিদমটা একটু বের করো সবাই একসাথে। অ্যালগোরিদম বের করেছো কিনা? বের করেছো? আচ্ছা একটু বোর্ডে তাকাও, শোনো সবাই একসাথে। একটা প্রোগ্রামে যদি তিনটা কন্ডিশন বোঝানোর প্রয়োজন পড়ে, শোনো ভাই, তাহলে প্রথমটার জন্য ব্যবহার করতে হবে ইফ, দ্বিতীয়টার জন্য ব্যবহার করতে হবে ইলস if, এবং তৃতীয়টার জন্য ব্যবহার করতে হবে ইলস। ব্যাখ্যাগুলো এই পাশে দেখো। প্রথম শর্তের জন্য ব্যবহার করব ইফ, যার অর্থ কি? যদি। তিনটা কন্ডিশন বোঝালে। সেকেন্ডটার জন্য ব্যবহার করব ইলস if, যার অর্থ অন্যথায় যদি, অন্যথায় জি, অন্যথায় যদি। হ্যাঁ, এ বাবা তৃতীয় কন্ডিশনের জন্য ব্যবহার করব ইলস, যার অর্থ অন্যথায়, অন্যথায়। হ্যাঁ, একটু মনোযোগ এদিকে। তাহলে একটা প্রোগ্রামে যদি তিনটা কন্ডিশন বোঝানোর প্রয়োজন পড়ে, প্রথমটার জন্য ব্যবহার করবা ইফ, দ্বিতীয়টার জন্য প্রথমেই বলে রাখি ইফের এই লাইন শেষে সেমিকোলন দিবা না, এই লাইন শেষে সেমিকোলন দিবা না, এই লাইন শেষে সেমিকোলন দিবা না। আচ্ছা দিলাম না। এখন অ্যালগোরিদমের 3 নাম্বার ধাপটা একটু পড়ে শোনাও তো। অ্যালগোরিদমের 3 নাম্বার ধাপটা একটু পড়ে শোনাও সবাই একসাথে। Is a greater than, আর একবার is a greater than মানে কি, এ কি বি এবং সির চেয়ে বড়। সবাই একসাথে এ কি, ওই জন্য লেখা হয়েছে condition if A is greater than B, A is greater than C. একে বির সাথে এবং একে সির সাথে কম্পেয়ারের জন্য মাঝখানে ডাবল অ্যাম্পারসেন্ড বা তোমার হচ্ছে গাণিতিক অ্যান্ড অপারেটর ব্যবহার করবা। 4 নাম্বার ধাপ, ও আচ্ছা, তারপরে স্টেপটা পড়ো তো, রোমান একদিকে লেখা আছে ইয়েস। যদি ভাই শর্ত যদি ইয়েস হয় যে হ্যাঁ এ চলকটা বি এবং সির চাইতে বড়, তাহলে ভাইয়া প্রিন্টএফে আমরা এর মানটা প্রদর্শন করি, আর যদি নো হয় তাহলে নেক্সট স্টেপে যাই। সো এই জন্য এখানে লেখা হয়েছে if A is greater than B, A is greater than C, মানে এ কে বির সাথে এবং এ কে সির সাথে কম্পেয়ার করবে। করে যদি কন্ডিশন ইয়েস হয় যে হ্যাঁ এ বি এবং এ সির চাইতে বড়, তাহলে আমরা প্রিন্টএফে এর মানটা প্রদর্শন করব। তবে এর মানটা যেটাই প্রদর্শিত হোক না কেন সেটা পূর্ণ সংখ্যা আসবে কিনা, এই জন্য প্রিন্টএফে পার্সেন্টেজ ডি প্রদর্শন করিয়ে এর মান যেটা আসবে সেটা পূর্ণ সংখ্যা হবে, ফলাফল প্রদর্শন করি। 4 নম্বর ধাপটা পড়ো তো ভাই,
B greater than A and C.
মানে কি
B কি C A আর সি চেয়ে বড়।
ইলসিপ, অন্যথায় যদি বি কি এ এবং বি কি সি চাইতে বড় কিনা, বড় থাকো বি কি এ এবং বি কি সি চাইতে বড় কিনা, যদি কন্ডিশন ইয়েস হয় যে হ্যাঁ, রোমান একদিকে লেখা আছে, যদি ইয়েস হয় তাহলে ভাইয়া প্রিন্ট বির মান প্রদর্শন করে দিব, না হলে নেক্সট স্টেপ। সেম একইভাবে প্রিন্ট এফে আমরা বির মানটা প্রদর্শন করে দিব, তবে বির মান যেটাই আমরা প্রদর্শন করি না কেন সেটা পূর্ণ সংখ্যা আসবে কিনা বলো, এই জন্য এখানে পার্সেন্টেজ ডি লেখা হয়েছে, প্রদর্শন করি বি। ইলস অন্যথায় যদি না হয় প্রিন্টএফ পার্সেন্টেজ ডি প্রদর্শন করেছে, সির মানটা প্রদর্শন করবো, তবে সির মান যেটা আসবে সেটা পার্সেন্টেজ ডি আকারে হবে, পূর্ণ সংখ্যা, ব্র্যাকেট ক্লোজ করে। ওই যে পঞ্চম ধাপে দেখো শুধু শুধু লিখছো প্রিন্ট সি, মানে সি কে আবার এ এবং সির সাথে বির সাথে আলাদাভাবে কম্পেয়ার করার সুযোগ নাই। কেন স্যার? কারণ সি কে তো অলরেডি কম্পেয়ার করছোই রে ভাই, কথা বুঝছো কিনা তাই বলো। প্রথম থেকে আরেকবার সবাই একসাথে, hash include stdio dot h, main লিখে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট শুরু। এখানে আইএনটি কেন লিখছো?
ABC কেন লিখছো? জানি না চলক তিনটা কি কি। Printf enter the value of A, B and C. Scanf A percentage d percentage d percentage d, কয়টা? এখানে ইন্টিজার টাইপের ডাটা ব্যবহার করেছো, এই জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করেছো। এখানে চলক হচ্ছে তিনটা, এই জন্য ফরম্যাট স্পেসিফায়ারও তিনটা। এবং চলকগুলোকে অ্যান্ড চিহ্ন দিয়ে দিয়ে কমা দিয়ে দিয়ে লেখা লাগবে, and A and B and C. Scanf প্রথম শর্তের জন্য কি ব্যবহার করবে? তিনটা কন্ডিশনের প্রথম শর্তের জন্য কি ব্যবহার করবে? যার অর্থ যদি A is greater than B, A is greater than C, দেখি তো এ বির চাইতে এবং এ সির চাইতে বড় কিনা। যদি শর্ত ইয়েস হয় যে হ্যাঁ এ বির চাইতে এবং এ সির চাইতে বড়, তাহলে আমরা প্রিন্টএফ এর মানটা প্রদর্শন করে দিব। তবে এর মান যেটা প্রদর্শিত হোক না কেন সেটা পূর্ণ সংখ্যা আকারে আসবে কিনা, এই জন্য প্রিন্টএফ এ পার্সেন্টেজ ডি প্রদর্শন করি। এর মান যেটা আসবে সেটা পূর্ণ আকারে আসবে, ফলাফল এর মান প্রদর্শন করি। ইলস if second কন্ডিশনের জন্য ইলস if মানে কি? অন্যথায় যদি বি কে এ এবং বি কে সির সাথে কম্পেয়ার করি, বি কে এ এবং বি কে সির সাথে কম্পেয়ার করে কন্ডিশন যদি ইয়েস হয় যে হ্যাঁ বি চলকটা এ এবং বি সির চাইতে বড়, তাহলে আমরা প্রিন্টএফ এ বির মানটা প্রদর্শন করব। তবে বির মান যেটাই প্রদর্শিত হোক না কেন সেটা পূর্ণ সংখ্যা আসবে কিনা, আর বির মানটা প্রদর্শন করি। ইলস মানে কি? অন্যথায় যদি না হয় তাহলে আমরা সির মানটা প্রদর্শন করব। তবে সির মানও যেটা প্রিন্ট হবে সেটা পার্সেন্টেজ ডি আকারে আসবে, মানে পূর্ণ সংখ্যা আসবে। আচ্ছা, এটা দেখে দেখে তোমরা আমাকে তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতর সংখ্যাটা করে দিতে পারবা কিনা, এটা করে দাও ভাই। না না, প্রেজেন্ট ওয়ার্ক করে শেষ করে দাও। তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতর সংখ্যা নির্ণয়, শুধু প্রতীকগুলো চেঞ্জ।